মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আর মন কেউ এত কাছে। তাহলে আমার সাথে প্রেম করবেন নাকি?
হুম, বৃষ্টি পুরো আমার লগে জরগার জুরি করতো না, তাইলে আপনি তো বলেন।
কে বৃষ্টি কি আমার গার্লফ্রেন্ড লাগে নাকি? হ্যাঁ, বৃষ্টি আমার বোন লাগে, ছোট বোন।
হুম, বোন না।
আজকে থেকে সুমি আমার গার্লফ্রেন্ড গাইস। বৃষ্টির একদিন সামনে এনে বলবো যে I love you Sumi.
আচ্ছা,
বৃষ্টি,
আপনারা খালি বৃষ্টি বৃষ্টি করেন না, সবাইকে খালি বৃষ্টি বৃষ্টি খুঁজেন, আমরা দেখেন না চোখে।
আম সরি, হ্যাঁ আমি বৃষ্টি ভাই আপনারা ডাক দিয়ে ফেলছি। আপনি এইখানে তো আমি আগে কখনো আপনাকে দেখি নাই
আমি তো এই নেই ভুল পেয়েছি, আমি এতদিন দু তিন মাস ধরে বাড়িতে আসছিলাম, এর জন্য দেখেন না এতদিন।
আসলে।
জি
ও দশ বছর এখানে ফুল বিক্রি করেন?
হ্যাঁ, ছোট থেকে বেশি,
ও আমি তো এই তিন চার মাস ধরে আপনাকে দেখলাম না,
তিন মাস ধরে আমরা মনে করেন দেশে আসিলাম।
দেশে ছিলেন।
হ্যাঁ
ও আচ্ছা, সরি গাইজ, আমি বৃষ্টি ভাইবা ডাক দিয়ে ফেলছি। আপনার নাম কি সুমি?
জি, আমার নাম সুমি।
ও আচ্ছা সুমি, তুমি আমার
কি
মন কাইরা নীলা সুমি।
বৃষ্টি এখন যদি হুন তো এই কথাটা, বৃষ্টি আমার লগে জর্গা করতো, আপনার চুলগুলো সিয়ে ফেলাইতে এতখানে জানেন।
না বৃষ্টি বাদ, বৃষ্টি আউট সুমি ইন। কে
আমি ভিডিও তো দেখি আপনার খালি চুল ধরে টান, আর এই এইগুলো কথা শুনে
বৃষ্টির আমি আউট করে দিছি।
ওখান ডাক দেই দেই ডাক।
হ্যাঁ আচ্ছা, বৃষ্টির একদিন সামনে এনে বলবো যে I love you Sumi.
আচ্ছা, হ্যাঁ
কয়ে ভালো লাগে না আমাকে? আমি সুন্দর না?
সুন্দর, আমি কি কইছি খারাপ?
তাহলে আমার সাথে প্রেম করবেন নাকি?
হুম, বৃষ্টি পুরো আমার লগে জরগার জুরি করতো না, তাইলে আপনি তো বলেন।
কে বৃষ্টি কি আমার গার্লফ্রেন্ড লাগে নাকি? হ্যাঁ বৃষ্টি আমার বোন লাগে, ছোট বোন।
হুম, বোন না, আমিও বোন না, না বোন।
আজকে থেকে সুমি আমার গার্লফ্রেন্ড গাইস। না আমার গার্লফ্রেন্ড। আচ্ছা যাই হোক, তুমি, আমি তোমার নামে কিছু শুনেছি,
কি
তুমি নাকি অনেক বিদেশি থেকে টাকা পয়সা মেরে খাইছো।
না,
এটা কতটা সত্য কতটা মিথ্যা?
এটা মিথ্যা, সম্পূর্ণই মিথ্যা।
প্রবাসীদের সাথে কে কথা বলে?
আমার মা
তোমার মা। আমি শুনছি তুমি নাকি গ্রামের বাড়িতে অনেক বিশাল বাড়ি করছো, প্রবাসীদের অনেক টাকা মেরে খাইছো।
না না, এটা সত্যি না। আমাদের বাড়িতে আমরা টিনের ঘরে তুলছি, এটা অনেকেই দেখছে।
এইসব টাকা কই পাইছো?
এইসব দিছে, মোবাইলেই দিছে, আমার সাহায্য করছে। যখন প্রথম প্রথম ভিডিও করতাম আমি, তখন দিছিল।
প্রবাসীরা,
হ্যাঁ, অনেকেই দিছে, মিথ্যা কথা বলবো না, কারণ দিছে যেহেতু আমার বলাই লাগবো।
প্রবাসীরা সাহায্য করছে। আচ্ছা যাই হোক, আপনারা অনেক কিছু শুনেছেন ওর নামে যে ও নাকি প্রবাসীর থেকে টাকা পয়সা মেরে খায়, অনেক টাকা পয়সা নাকি মেরে খাইছেও, তার বাড়ি করছে গ্রামের বাড়িতে। আসলে এটা কতটা সত্যি আমি জানি না, আমি যেটা শুনেছি সেটাই তাকে জিজ্ঞেস করলাম, তার নিজের মুখ থেকে শুনলেন আপনারা। তার আম্মা কথা বলে প্রবাসীরা কল দিলে, রাইট?
জি
তোমার আম্মা কথা বলে।
আচ্ছা যাই হোক, আহ তুমি ফুল বিক্রি করে তোমার কত টাকা রোজগার হয় ডেইলি?
ডেলি সাতশো পাঁচশো এরকম, অর্ধেক চালান অর্ধেক লাভ।
ফুল কয় টাকা বিক্রি করে?
বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা যাক, একটা ফুল বিশ টাকা বিক্রি করে, বৃষ্টিও বিশ টাকাই বিক্রি করে।
হুম।
তো আমি ভাবছি তুমি বৃষ্টি, বুঝছো, এই জন্য আমি বৃষ্টি ভাইবা তোমার ডাক দিয়ে ফেলছি যায়। এখন ঘুইরা দেখি তুমি আরেকজন। হাই হাই, কি হইতো কও তো, যদি বৃষ্টির দুইটা যমজ বোন হইতো তাহলে ব্যাপারটা আউলে যেত না।
হ্যাঁ,
তারে থুয়া তারে ধরে লেছি। আচ্ছা যাই হোক, তুমি কই থাকো?
আমি থাকি বিএনপি বাজার।
বৃষ্টিদের বাসা তো বিএনপি বাজার,
ও ও এক জায়গাতেই থাকি আমরা।
দুজন এক জায়গাইতে থাকো?
জি
ও আচ্ছা আচ্ছা, আগারগাঁও রাইট?
জি, আগারগাঁও বিএনপি বাজার।
ও আচ্ছা আচ্ছা যাই হোক, হ্যাঁ, একটা গান শুনবা? আমি গান, আমার ভিডিও দেখো,
জি বলেন। হ্যাঁ, আপনার ভিডিও দেখে আপনার গান খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ, আপনি খুব সুন্দর করে গান।
খালি আমারে ভালো লাগে না? হ্যাঁ, আমার গান ভালো লাগে, আমার ভালো লাগে না।
ভালো লাগে আপনার যেহেতু ভিডিও দেখি ভালো লাগে, ভাই হিসাবে ভালো লাগে।
আমার প্রেম করবা আমার সাথে? না প্রেম করো না করো, বৃষ্টি আউট সুমি ইন।
না না না, হুম, না,
হ্যাঁ আচ্ছা, তুমি পড়াশোনা করছো কোন ক্লাস পর্যন্ত?
আমি বেশি পড়ি না, টু পর্যন্ত পড়ছি ছোটবেলায়, কিন্তু মাদ্রাসায় পড়ছি আমি।
তোমার বাসায় কে কে আছে?
আমার ছোট ভাই, আমার আম্মু আর আমার নানু, এই তিনজন।
তুমি কি সবার বড়?
আমি একজন বড়, আর আমার ভাই ছোট, সাত বছরের।
তোমার ফ্যামিলি চালায় কে?
আমি।
তুমিই চালাও? বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তোমার ফ্যামিলি তুমি চালাও। দেখছেন কতটা কষ্ট করে একটা ফ্যামিলি চালানোর জন্য একটা মেয়ে ফুল বিক্রি করে তার ফ্যামিলি চালায়। আচ্ছা একটা গান শোনাবো তোমার?
বলেন,
কি গান শুনবো বল?
আপনার যেটা ইচ্ছে আপনি সেটাই গান।
মেঘের খামে আজ তোমার নামে পুরো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আর মন কেউ এত কাছে, বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। তোমাকে আমি অনেক ভালোবাসি সুমি।
বোন হিসাবে,
হ্যাঁ, সবাই খালি, সবাই যদি বই নয় তাহলে বউ হইব কেন কত?
বোন হিসাবে, বই বই
এই যে বৃষ্টি যদি শুনে আমারে এইগুলো আমি বলছি তাহলে জানো কি হবে?
কেলাইবো আপনার, পিড়াইবো, আমার পিড়াইবো।
কারে? তোমারে। ও আচ্ছা যাই হোক, আমার ভিডিও যারা দেখতেছেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। কিছু বলে দাও।
আপনারা সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে অনেকে যাতে দেখতে পারে ভিডিওটা,
আর সুমিকে
সুজা ভাইরাল করে দেয়।
আচ্ছা আমার স্টাইল একটা ইয়া দিবা, লাস্টে ভাইব দিবা। হ্যাঁ, লও আমার লগে এক লগে। টাটা।
টাটা।